বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কিভাবে নিরাপদ ও পুষ্টি মানের সবজি উৎপাদন করবেন, এগুলি আপনারা দেখতে থাকুন। কৃষিতে যেমন পুষ্টি ও নিরাপদ সবজির প্রয়োজন, সাথে সাথে ফসল বৃদ্ধির ও উৎপাদনের প্রয়োজন। আপনি যখন ফসলে কীটনাশক স্প্রে করবেন, তখন সুন্দর করে খেয়াল রাখবেন, মালামাল উঠানোর 7 দিন আগে স্প্রে করবেন, মাল উঠানোর সাথে সাথে স্প্রে করবেন, তাহলে পরের কিস্তিতে মাল উঠানোর 6 থেকে 7 দিনে সময় পাবে। এবার আসেন, কেন কীটনাশক স্প্রে করবেন। কীটনাশক স্প্রে করবেন ফসল বৃদ্ধির জন্য। যেমন আপনি পরিবেশ বান্ধব কীটনাশক, যেমন মেহগনির ফল, নিম পাতা, তুতে, চুন তুতে পেস্ট অথবা তামাক, গরুর চনা ইত্যাদি ইত্যাদি গুলো পরিবেশ বান্ধব হয়ে থাকে। এগুলো শুধু পারিবারিক পুষ্টি ক্ষেতের জন্য এই অনুপানগুলো ব্যবহার করা যায়, কিন্তু কমার্শিয়াল ক্ষেত্রে এগুলো ব্যবহার করা সম্ভব হয় না। দেখেন আপনি কেমন ধরনের কীটনাশক স্প্রে করবেন। আমি যে মেহগনির ফল, নিম পাতা, তুত, তামাক এগুলোর কথা বললাম, এগুলো সাদা লোগো বিশিষ্ট। দেখেন আপনি সবুজ লোগো, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন সবুজ লোগো, এই সবুজ লোগো বিষগুলো আপনি 5 থেকে 6 দিন পরে ফসল উঠাতে পারবেন, সেগুলো পরিবেশ বান্ধব হয়ে থাকে। দেখেন হলুদ লোগো, এই দেখছেন হলুদ লোগো, এই হলুদ লোগো বীজগুলি আপনার 15 থেকে 16 দিন এর মেয়াদ হয়ে থাকে। আপনারা খেয়াল রাখবেন, সবুজ লোগো পর্যন্ত বিষ ব্যবহার করবেন, তবে পরিবেশ বান্ধব হয়ে থাকবে। এরপরে দেখতে পাবেন লাল লোগো বিষও আছে, কীটনাশক আছে, এগুলো দীর্ঘমেয়াদী। এই জন্যই পরিবেশ বান্ধবের জন্য আপনি সবুজ অথবা খুব বেশি গেলে হলুদ লোগো পর্যন্ত যাবেন। আপনি কেন এই সচেতনা বা সচেতন হবেন তার একটি কারণ আসেন এবার শোনা যাক। আজকে আমি কৃষক হিসেবে একটা ফসল উৎপাদন করে আপনার সন্তানের মুখে তুলে দিলাম নিরাপদ সবজি হিসেবে। আপনিও একটা ফসল নিরাপদ সবজি হিসেবে আমার সন্তানের মুখে তুলে দিলেন। এভাবে দেখা গেল একটা নিরাপদ সমাজ বা নিরাপদ খাদ্য খাবার আমরা ব্যবহার করতে পারছি। এজন্য আমরা প্রত্যেকেই নিরাপদ সবজির দিকে খেয়াল রাখব। যেদিন আমরা সবাই সচেতন হব সেদিন আমি মনে করব যে আজকে আমার আশা পূরণ হয়েছে বা একটা গ্যাপ পূরণ হয়েছে। গুড এগ্রিকালচার প্র্যাকটিস, উত্তম কৃষি চর্চা, এটা বহির্দেশে বহির্বিশ্বে অনেকেই উন্নত। শুধু এই জন্য বহির্বিশ্বে বাংলাদেশের ফসল যদি পৌঁছানো হয় সেগুলো কম্পিউটার চেকে সেগুলো বাদ পড়ে যাবে। এজন্য আমরা চেষ্টা করব সবাই নিরাপদ সবজি খাওয়ার জন্য বা নিরাপদ সবজি উৎপাদন করার জন্য বা দেশের উন্নয়নের জন্য, দেশের কল্যাণের জন্য। আর যদি আপনারা ফসল, উচ্চ মূল্যের ফসল ক্রয় বিক্রয় জানতে চান তাহলে এপ্রিল থেকে আমার এই আদর্শ কৃষি চ্যানেলে দেখতে পাবেন ফসল উৎপাদনের সাথে সাথে প্রত্যেকটি মালের আমি যে মাল ক্রয় এবং বিক্রয় করে থাকি বা যে উন্নত মানের বীজ ক্রয় করে থাকি বা কোন সময় কোন বীজ বপন করে থাকি বা উচ্চ মূল্যের ফসল পেতে হলে কি করতে হয় বা উচ্চ দাম পেতে হলে কি প্রযুক্তি টেকনোলজিগুলো ব্যবহার করতে হয় সেগুলো আপনারা দেখতে পারবেন।
আর আমার আদর্শ কৃষি ক্ষেতের ফসল অধিকাংশ 95%-এর উপরে রেটে বিক্রয় করে থাকি। আর আপনারা যদি প্রয়োজন মনে করেন যে জানতে কিছু ফসল উৎপাদন করার জন্য কিছু ইস্যু প্রয়োজন, জানার প্রয়োজন, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01930805042।